হ্যালো এভরিওয়ান, আমি জুবরা আরও রয়েছি আপনাদের সাথে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট টিভি কিংবা গুগল টিভি কিংবা আপনি অ্যান্ড্রয়েড টিভি, যেটাই আসলে ভেবে নেন। এই যে আমাদের টিভি আমরা ইউজ করি, আমাদের টেলিভিশনে কিন্তু হরহামেশাই আসলে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে আমাদের টিভিটা অনেক স্লো কাজ করে, হ্যাং হয়ে যায় বারবার। আসলে আমরা যখন টিভিটা অন করি সেক্ষেত্রে দেখা যায় অন হতে অনেক সময় নেয়। তো এই সমস্যাটা কিভাবে আমরা সলভ করতে পারি সে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আপনাদের টিভিও যদি আসলে স্লো হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা দেখলেই আপনার টিভি অবশ্যই টু এক্স ফাস্ট হয়ে যাবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের বাইরে থাকবেন। ওকে বন্ধুরা, আমরা কিন্তু আসলে টেলিভিশন স্ক্রিনের সামনে চলে এসেছি। টেলিভিশন স্ক্রিনের সামনে চলে আসার পর এখান থেকে আপনাদের স্ক্রল ডাউন করে এখানে আপনারা দেখবেন আর টিভি অ্যাসিস্ট্যান্ট নামের একটা অ্যাপ্লিকেশন কিন্তু এখানে আছে। জাস্ট এই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনাদের চলে যেতে হবে। তো এক একটা টেলিভিশন আসলে এক একটা নামে থাকে। তো আপনার যদি এই অ্যাপ্লিকেশনটা থাকে সেক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনে আপনি চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছে আপনার ডিপ ক্লিন নামের একটা অপশন আছে। তার উপরে দেখতে পাবেন একটা অপটিমাইজেশনের একটা অপশন আছে। অনেক সময় দেখা যায় কি আমাদের টেলিভিশনটা অনেকদিন থেকে আসলে রান হতে থাকে, কিন্তু আমরা কখনো আসলে এই অ্যাপের মধ্যে গিয়ে আমরা অপটিমাইজেশন করি না, যার কারণে আসলে আমাদের টিভিটা অনেকটাই স্লো হয়ে যায়। জাস্ট আমাদের যে কাজটি করতে হবে, এভরিডে এটা যদি করেন তাহলে আরও ভালো, তো কিংবা আপনি সপ্তাহে একবার এই কাজটি করতে পারেন। সো এখান থেকে এসে জাস্ট আপনি এখানে অপটিমাইজ লেখা যেটা আছে এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করলেই কিন্তু অটোমেটিকলি আপনার কিন্তু স্টোরেজে কিছু চেঞ্জ ফাইল সেটা কিন্তু ডিলিট হয়ে যায় এবং যার কারণে আপনাদের টেলিভিশনটা অনেকটাই ফাস্ট হয়ে যায়। তো এটা কাজ আপনি করতে পারেন। এরপর আপনি যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিপ ক্লিন নামের একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চেস ফাইল নামের একটা অপশন কিন্তু এখানে আছে। তো আমার দেখুন অনেকগুলো কিন্তু চেস ফাইল কিন্তু হয়ে গিয়েছে তিনশো বত্রিশ এমবির মতো। তো এটা এক্সট্রা কিছু আসলে এমবির কারণে আসলে আমার টিভিটা কিন্তু অনেকটাই ভারী হয়ে যায়, যার কারণে কিন্তু স্লো হয়। তো এর জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের কিন্তু ক্লিন আপ হয়ে যাব। তো এখানে ক্লিন আপ হয়ে যাবে, কিন্তু অনেকের প্রশ্ন আসতে পারে এখানে তো হচ্ছে অল ক্লিন নামের একটা অপশন দেওয়া আছে, বাট আমরা এখানে ক্লিক করলাম না কেন? এখানে আসলে ক্লিক না করার কারণ আছে, কারণ এখানে যদি আমি ক্লিক করি হয়তো বা আমাদের টেলিভিশনে কিছু সেটিং আমরা আমি করে রেখেছি, কিংবা আমি টেলিভিশনে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম ভিডিও কিংবা ওটিটি যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো আসলে আমি এখানে হয়তো বা আমি লগ ইন করেছি, সেগুলো কিন্তু আপনার সবগুলোই চলে যাবে, যার কারণে আসলে অল ক্লিনটা না করাটাই বেটার। তো এইভাবে যদি আপনাদের সলভ না হয় সেক্ষেত্রে এবার আপনি কি করবেন? বা অনেকের আসলে আছে আপনাদের টিভি অ্যাসিস্ট্যান্ট এই অ্যাপ্লিকেশনটি থাকবেই না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেটাও খুবই সহজ। আমরা এটা এবার ডিফল্টভাবে কিভাবে আসলে সলভ করতে পারি সেটা আমরা এবার দেখিয়ে দিই। এবং এবার যে মেথডটা আপনাদের দেখাবো এটা খুবই আসলে উপকারী মেথড এবং এটা অলমোস্ট সকল টেলিভিশনে আপনি পেয়ে যাবেন।
জাস্ট এরপর আপনারা চলে যেতে হবে আসলে সেটিংয়ের। সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অল সেটিং নামের একটা অপশন আছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে সিস্টেম নামে যে অপশনটা আছে এখানে আপনাদের চলে যেতে হবে। এখানে চলে যাওয়ার পর এখান থেকে আরো কিছু অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার এখান থেকে আপনাদের চলে যেতে হবে স্টোরেজ নামে যে অপশনটা, এখানে। এখানে যখন আমরা ক্লিক করব এখানে দেখতে পাচ্ছেন আপনার ইন্টারনাল শেয়ারেড স্টোরেজ কিন্তু এখানে দেওয়া আছে। জাস্ট আমরা এখানে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন চেজেড ডেটা, এটা একটা অপশন দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে জাস্ট ওকেতে আমরা ক্লিক করব। এখানে ওকেতে ক্লিক করার পরেই কিন্তু আমাদের দেখুন আমাদের কিন্তু এখানে মাত্র উনিশ এমবি চেস কিন্তু চলে এসেছে, বলতে দুশো সামথিং কিছু আসলে এখানে চেস ফাইল কিছুক্ষণ আগেই দেখাচ্ছিল, এখন কিন্তু মাত্র উনিশ এমবি দেখাচ্ছে। এটা কয়েকবার করলে আরো ভালো, এখানে কিন্তু আরো কমে যায়। তো এভাবে দুই তিনবার আপনি করবেন, করার পর জাস্ট আপনার টেলিভিশনটাকে অফ করে এবার অন করুন। দেখুন আগের চেয়ে দুই গুণ ফাস্টার কিন্তু আপনাদের টিভিটা ওয়ান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।